এখানে দুইটা বর্গক্ষেত্র দেওয়া আছে, একটা হচ্ছে ABCD বর্গক্ষেত্র আর একটা হচ্ছে ABEF বর্গক্ষেত্র। তো এই দুইটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে যে দুইটা কমন পয়েন্ট এ এবং বি, তাদের স্থানাঙ্ক দেওয়া আছে, বের করতে হবে CDEF এদের স্থানাঙ্ক। তাহলে এদের স্থানাঙ্ক বের করার জন্য আমাদের সুন্দর একটা কনসেপ্ট আগে জানতে হবে, তারপর আমরা এই প্রশ্নটা খুব সহজেই এবং অল্প সময়ের মাধ্যমেই সলভ করতে পারবো। ঠিক আছে, তো আসো আমরা কনসেপ্টটা দেখে নিই। তো যেহেতু এগুলো বর্গক্ষেত্র, তার মানে প্রত্যেকটা কোণই কি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে এবি রেখা এবং যে এসি রেখা এরা পরস্পরের উপর লম্ব। তাহলে আমরা তো এটা আগে থেকেই জানি যে দুইটা লম্ব সরলরেখার ঢাল দ্বয়ের গুণফল কত হয়, -1 হয়। অর্থাৎ আমি যদি ধরে নিই এবি রেখার যে ঢাল সেটা হচ্ছে MAB, আর এসি রেখার ঢাল যদি হয় MAC, এদের গুণফল হবে -1। এবার আমি আরেকটা জিনিস ধরে নিই, এবি রেখার ঢালকে আমি ধরে নিলাম dy divided by dx। তাহলে এসি রেখার যে ঢাল হবে সেটা কত হবে, সেটা হবে minus dx divided by dy। এরকমটা হলেই কি হবে, -1 আসবে এদের গুণফল। তাহলে এক্ষেত্রে আমরা একটা জিনিস কি বুঝতে পারতেছি যে এখানে এবি রেখার ক্ষেত্রে কোটির যে পরিবর্তন, সেই কোটির পরিবর্তনটাই এসি রেখার ক্ষেত্রে ভুজের পরিবর্তনের সমান। আবার এবি রেখার ক্ষেত্রে ভুজের যে পরিবর্তন, সেই ভুজের পরিবর্তনটাই এসি রেখার ক্ষেত্রে কোটির পরিবর্তনের সমান। যারা যারা এই কনসেপ্টটা ধরতে পারবে তারা এটা খুব সহজেই বুঝতে পারবে এবং খুব সহজেই সলভ করতে পারবে। এবার তোমাদের আরেকটা কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, সেটা হলো পরিবর্তন হয় সাধারণত দুইভাবে, একটা হলো বৃদ্ধি পেলে পরিবর্তন হয়, আর একটা হলো হ্রাস পেলেও পরিবর্তন হয়। তাহলে যদি ডিওয়াই এই পরিবর্তনটাকে আমি পজিটিভ ধরি, অর্থাৎ এই পরিবর্তনটাকে যদি আমি বৃদ্ধি ধরি, তাহলে মাইনাস ডিওয়াই এটা মিন করবে এটা হলো নেগেটিভ পরিবর্তন, অর্থাৎ এই পরিবর্তনটা হ্রাস পেয়েছে। ডিওয়াই যদি বৃদ্ধি পায় তাহলে মাইনাস ডিওয়াই প্রকাশ করে কি, এটা হ্রাস পাচ্ছে। ঠিক একইভাবে ডিএক্স এই পরিবর্তনটা যদি বৃদ্ধি প্রকাশ করে তাহলে মাইনাস ডিএক্স এই পরিবর্তনটা হ্রাস প্রকাশ করে। এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে ব্যাপারটা হলো এই যে এই মাইনাসটা, অর্থাৎ আমি কিন্তু এই জিনিসটাকে দুইভাবে লিখতে পারি, ডিএক্স ডিভাইডেড বাই ডিওয়াই এটাকে আমি দুইভাবে লিখতে পারি, একটা হলো minus dx divided by dy আর একটা হলো dx divided by minus dy. তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি, তার মানে একটার পরিবর্তন যদি আমি সিমিলার ধরে নেই তাহলে আর একটার পরিবর্তন আমাকে ধরতে হবে অপোজিট। এটার মানে হচ্ছে যে এখানে দেখো এক্সাম্পল দিয়েই দেখাই, এখানে এ বিন্দুর ভুজ 2 এবং বি বিন্দুর ভুজ হচ্ছে 5, তার মানে ভুজের যে পরিবর্তন সেই ভুজের পরিবর্তন হলো 3। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে কোটির পরিবর্তন হবে 3। এখন আমি একটা কাজ করতে পারি যে কোটির পরিবর্তনটা এই পরিবর্তনের সিমিলার ধরতে পারি, অর্থাৎ এখানে কি হলো বাড়লো, ভুজের পরিবর্তন কি হলো, ভুজের পরিবর্তন 3 বাড়লো। তাহলে কোটির পরিবর্তন আমি 3 বাড়াতেও পারি অথবা 3 কমাতেও পারি এসি রেখার ক্ষেত্রে। এবি রেখার যেহেতু ভুজ বাড়লো তাহলে আমি ধরে নেই যে এসি রেখার ক্ষেত্রে কোটি বাড়বে, তাহলে 3 থেকে কত বাড়বে, এই যে 3 বাড়বে, 3 বাড়লে কত হবে, এটা 6 হয়ে যাবে।
তাহলে একটা পরিবর্তনকে আমি সিমিলার ধরে নিয়েছি, তাহলে আর একটা পরিবর্তনকে আমার কি ধরতে হবে? অপোজিট পরিবর্তন ধরতে হবে। অর্থাৎ এটার ক্ষেত্রে যদি কোটি যদি বৃদ্ধি পায় তাহলে আমার এক্ষেত্রে ভুজকে কি করতে হবে? হ্রাস করতে হবে। অথবা কোটি যদি হ্রাস পায় তাহলে ভুজকে আমার কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে দেখো তো কোটি কত হলো, কোটি কি বাড়লো না কমলো? কোটি দেখো 3 থেকে -2 হয়েছে, তার মানে কমলো। কতটুকু কমলো? 5 কমলো। তাহলে এক্ষেত্রে পরিবর্তনটা হ্রাস পেয়েছে। তাহলে আমার কি করতে হবে? একটা যেহেতু আমি সিমিলার ধরে নিয়েছি, তাহলে আর একটা আমার ধরতে হবে অপোজিট। তার মানে এখানে হ্রাস পেয়েছে 5, তাহলে আমি কি করব? এক্ষেত্রে ভুজ কতটুকু বাড়াবো? 5 বাড়াবো। পরিবর্তনটা অপোজিট হবে, এখানে কমলো, পরিবর্তন এখানে কি করব? এখানে বৃদ্ধি করব। তাহলে 2 থেকে 5 বাড়লে এটা কত হবে? এটা হবে 7। তাহলে একটা বিন্দু যদি বের করতে পারো তাহলে কিন্তু তুমি সবগুলো বিন্দুই বের করতে পারবে। তো আসো আমরা বাকি বিন্দুগুলো বের করি। তাহলে এখানে 2 থেকে 7 কতটুকু বাড়লো? 5 বাড়লো। তাহলে এপাশে কমবে 5, তাহলে 2 থেকে 5 কমলে এটা হবে -3। আবার 3 থেকে 6 হয়েছে, বাড়ছে কত? 3 বাড়ছে, তাহলে এখানে এপাশে কি হবে? 3 কমবে, কমলে কত হবে? এটা হবে 0। এরপর ডি বিন্দুর যে স্থানাঙ্ক এটা বের করব। দেখো এই যে 2 থেকে 5 3 বাড়ছে, তার মানে 7 থেকে এপাশে 3 বাড়লে এটা কত হবে? এটা হবে 10। এরপর 3 থেকে -2 কমলো কত? 5 কমলো, তাহলে 6 থেকে 5 কমলে কত হবে? 1 হয়ে যাবে। ঠিক একইভাবে এফ বিন্দু বের করব, 10 থেকে 5 কমলো কতটুকু? 5 কমলো। ঠিক এপাশে তাহলে কি হবে? আরও 5 কমবে, 5 কমলে এটা কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। আবার 1 থেকে -2 3 কমছে, তাহলে এখান থেকে যদি 3 কমে, -2 থেকে 3 কমলে কত হবে? -5 হবে। তাহলে এই তো দেখো আমরা বাকি যে চারটা স্থানাঙ্ক সেগুলো কিন্তু খুব সহজেই বের করতে পারছি। তাহলে এখানে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে একটার পরিবর্তনকে যদি সিমিলার ধরো তাহলে আরেকটার পরিবর্তনকে অপোজিট ধরতে হবে। তাহলে এভাবেই তোমরা এই এমসিকিউটা সলভ করতে পারো। এটা ভার্সিটি অ্যাডমিশন, Engineering admission, সেখানে যে এমসিকিউ আসে খুব অল্প সময়ের মাধ্যমেই এটা তোমরা এই মেথডের মাধ্যমে সলভ করতে পারো। তাহলে তোমাদের উদ্দেশ্য থাকবে কি, যে কোনো একটা পয়েন্ট বের করা। একটা পয়েন্ট বের করতে পারলে কিন্তু বাকি সব পয়েন্টগুলো তোমরা বের করতে পারবে। আসো এই ধরনের আমরা আর একটা এক্সাম্পল দেখে নিই। এক্ষেত্রে এই এক্সাম্পলটা দেখবো যে এবি এর স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে সি ডি ই এফ এর স্থানাঙ্ক আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভুজের পরিবর্তন কত হলো। দেখো এবি রেখার ক্ষেত্রে ভুজের পরিবর্তন কতটুকু বাড়ছে? 3 বাড়ছে। আচ্ছা 3 যদি বাড়ে তাহলে এক্ষেত্রে ভুজের পরিবর্তন যত হবে এসি রেখার ক্ষেত্রে কোটির পরিবর্তন কি হবে? ততই হবে। তাহলে কোটির পরিবর্তন কত? আমি যদি 3 বাড়াই দেই তাহলে সেটা হবে কত? 2 থেকে 3 বাড়লে হবে 5। এবার দেখো এবি রেখার ক্ষেত্রে কোটির পরিবর্তন কত হলো? কোটির পরিবর্তন কিন্তু 4 বাড়ছে, 2 থেকে 6 হয়েছে, তার মানে 4 বৃদ্ধি পেয়েছে। যেহেতু আগের পরিবর্তনটাকে আমরা সিমিলার ওয়েতে সলভ করছি, তাহলে এই পরিবর্তনটাকে আমার অপোজিট ওয়েতে সলভ করতে হবে। তাহলে এবি রেখার ক্ষেত্রে 4 কি হলো? বৃদ্ধি পেল। এসি রেখার ক্ষেত্রে ভুজের পরিবর্তন আমার 4 কি করতে হবে? হ্রাস করতে হবে। তাহলে -1 থেকে 4 যদি কমে যায় তাহলে এটা কত হবে? -5 হবে।
তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করে ফেলছি। তাহলে এখন ই বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো, ডি, এফ সবগুলোর স্থানাঙ্কই বের করতে পারবো। তাহলে -1 থেকে -5 কমলো কতটুকু? 4 কমছে। তার মানে এপাশে যদি 4 কমে তাহলে এপাশে কী হবে? 4 বাড়বে। 4 বাড়লে কত হবে? -1 থেকে 4 বাড়লে হবে 3। তারপর দেখো 5 থেকে 2 হলো, কতটুকু কমলো? 3 কমলো। তাহলে এপাশে 2 থেকে কতটুকু কমবে? 3 কমবে, তাহলে হবে -1। খুব সহজেই সলভ করতে পারবে। সাধারণত এটা সলভ করতেই 20-30 সেকেন্ডের বেশি লাগার কথা না, আরও কম সময়ে এটা সলভ করা যাবে। এবার তোমাদের একটা প্রবলেম দিচ্ছি, তাহলে এটা তোমরা সলভ করে সি, ডি, ই এবং এফ এর স্থানাঙ্ক আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ।